আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে গঙ্গা জল একদম বাড়ন্ত হয়েছে। বিকেল 5টার সময় গঙ্গা জল আনার জন্য ছেলে আর আমি বেরিয়ে পড়েছিলাম। শুভ বিকেলবেলা বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন একদমই রৌদ্র ছিল না, কিন্তু গঙ্গার ঘাটে আসতেই প্রচন্ড জোরে রোদ উঠে পড়েছে। আর এই দেখো, এইদিকে একটা মন্দির আর এই পাশে আছে একটা শিব মন্দির। আর এই যে ছেলে দাঁড়িয়ে আছে ডিব্বা হাতে, জলটা ভরবে। আমার হাতে তো ভীষণ ব্যথা, আমি তো জলের ডিব্বা একদমই তুলতে পারি না, সেই কারণে ছেলে জলটা ভরে নিয়ে আসবে।
একটু মাথায় দিন।
আমি এক দুপা করতে করতে নিচে নেমে যাচ্ছি চারিদিকের পরিবেশটা দেখার জন্য। আর জলটা যে এত সুন্দর লাগছে, কিন্তু রোদ্রে ভীষণ তাতও আছে। এই দেখো আমাদের বহরমপুর গঙ্গার ঘাটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম চারিপাশটা। আমরা যদিও এই ঘাটটায় আগে কখনোই আসতাম না, অন্য ঘাটে স্নান করতাম, কিন্তু এখন এই ঘাটটাতেই স্নানও করতে আসি। তো ছেলে এখানে জলটা ভরে নিচ্ছে। তোমাদেরকে বললাম না পাশে শিব মন্দির আছে, তো জলটা ভরে এসে আমি একটু মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি ঠাকুরকে একটু প্রণাম করব বলে। তো প্রণাম করে বেরিয়ে আসছি। আর এই দেখো গোড়া বাজারে যে গঙ্গার ঘাটের রাস্তাটা, সেটা এইটা। গঙ্গার ঘাট থেকে জাস্ট 2 মিনিটও হবে না, এই যে এখানে আছে, এটা দশকর্মার দোকান বলে এটাকে।
কাঠের বাঁশিগুলো পাবে, কত করে দাম?
এখানে কয়েকটা কেনাকাটার জিনিস আছে। গোপুবাবুর জন্মদিন আসছে সামনে, যদিও অনেক কিছুই কেনাকাটা আছে, এবার সেই রকম কিছু কেনাকাটা নেই, তবুও ছোটখাটো দুই একটা জিনিস কিনে নেব, তাই এখানে দাঁড়িয়েছি।
দেখি।
আর এটা ওটা দেখে নিচ্ছি আর দামগুলো জিজ্ঞাসা করছি যে কোনটার কত দাম। এখানে দেখো গোপুবাবুর সিংহাসন, গোপুবাবুর মালা, তারপরে কি বলে যে ছোট্টখাটো জিনিসগুলো, বাঁশি, ময়ূরের পেখম, এত সুন্দর লাগছে। তো আমি দুটো ছোট্ট ময়ূরের পেখম কিনে নিয়েছি, ওটার দামটা এখানে পেমেন্ট করে তারপরে আবার আরেকটু গ্রোসারি মলে যাব ভাবছি।
এই যে দুটো আর এইটা।
ওখান থেকে বেরিয়ে জাস্ট 2 হাত দূরেই আছে গ্রোসারি মল। আর এখানে দাঁড়িয়ে বললাম ছেলে কিনবে আইসক্রিম, ওর যে আইসক্রিম খাওয়ার এত নেশা।
হ্যাঁ।
আর এই যে মোর সুপার মার্কেট, এখানে চলে এসেছি, এটা যদিও একদম বাড়ির কাছেই।
আগে এই মোর সুপার মার্কেটে এত ভিড় হতো যে ঠেলে ঢোকা যেত না, এতটাই ভিড় ছিল যখন প্রথম ওপেনিং হয়েছিল, কিন্তু এখন এটাতে একদমই ভিড় থাকে না। আর আমরাও এই মলটাই অতটা এখন আর যাই না, এখন সমস্ত বাজারহাট মোটামুটি রিলায়েন্স থেকে করে নেওয়া হয়, সেই জন্য এখন মোড়ে বেশিরভাগ টাইমেই যাওয়া হয় না। তো আজকে যেহেতু এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ছেলে আইসক্রিম খাবো বললো, সেই কারণে মোড়ে ঢুকে পড়েছি। কিন্তু দুর্ভাগ্যবশত ছেলে আজকে আইসক্রিম পায়নি। তো যে ছোটোখাটো টুকিটাকি কেনা হয়েছে জিনিসগুলো, সেইগুলো পেমেন্ট করার জন্য ও ওখানে দাঁড়িয়ে পড়েছে। আর বিলটা পেমেন্ট করে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব।
কোথায় যাচ্ছিস?
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 7:30। স্নান করে এই যে উপরে চলে এসেছি, যেহেতু আজকে পূর্ণিমা, আর একটু যদি কিছু ভোগ করে দেওয়া যায় সেটার জন্য চেষ্টায় আছি। আর এই যে ছোট্ট একটা রাখি নিয়ে এসেছি গোপাল সোনার জন্য, তো গোপাল সোনার হাতে এই ছোট্ট রাখিটাকে পরিয়ে দিলাম। আর আজকে ভীষণই জ্বালাতন করছে গোপাল সোনা, জানো, বারবার এই যে পাগড়িটাকে ফেলে দিচ্ছে, কিছুতেই পাগড়িটা পরবে না। ওকে যে আমি কতবার মাথায় পাগড়িটা পরিয়েছি সেটা হিসাবের বাইরে। যাই হোক, শেষমেশ খুব কষ্ট করে এই যে পাগড়িটাকে পরিয়ে দিয়েছি। আর এখানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, সঙ্গে আজকে সোমবার, তো এই যে শিবজির মাথাতেও একটু দুধ গঙ্গা জল দিয়ে দিয়েছি। আর গোপাল সোনার জন্য একটু ভোগ রান্না করে দিয়েছি, বেশি কিছু না, সামান্যই। তো আজকে রাখি পূর্ণিমার দিন যেহেতু ভাইদেরকে রাখি পরাতে হয়, কিন্তু সংসারের চাপে হয়তো যেতে পারি না, তাই হয় না সেটা।
আজকে রাখি পূর্ণিমা, তার সঙ্গে মনে হয় ঝুলন যাত্রা, আমার সঠিক জানা নেই, তবে আশা করি আজকে ঝুলন যাত্রা। তো গপু বাবুকে আমি একটা ছোট্ট এইটুকু রাখি পরিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা আর সোমবার, একটু নিরামিষই খাবো। আর এখানে যে সোয়াবিনটা আগে সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি কিছু করব না। এই পনির, সয়াবিন, আলু দিয়ে একটা তরকারি, আর এই যে আমের চাটনি। সারা বছরই আমের চাটনি খাই, তবে যে আমগুলো কিনে নিয়ে আসি ভেতরে বেশ শক্ত আঁটি থাকে, কিন্তু এই যে দুটো আম কিনে নিয়ে এসেছিলাম, দেখো বীজটা একদম নরম, যেমন নতুন আম হলে যেমন হয় সেই রকম, একদমই শক্ত না। তো এই আমের চাটনিটা বানাবো আর এগুলো বানাবো।
প্রথমে ভেবেছিলাম যে একটু মুগের ডাল বানিয়ে নিই, তারপরে দেখলাম ছেলেও সেরকম ডাল পছন্দ করে না, আর আমারও ডাল না হলেও চলে যায়, সেই জন্য ভাবলাম ডালটা ছেড়েই দিই, এই পনিরের সবজিটা একটু বানিয়ে নিই, ছেলেকে একটু আলু ভেজে দেবো আর এই তরকারিগুলো করে নেবো, এতেই হয়ে যাবে। ছেলের বিশেষ খাওয়ার কোনো জ্বালা নেই। নিরামিষ দিনে একটু চাটনি হলে বেশ ভালো লাগে। আর সারা বছর চায়ে চিনি নেই, এমনি মিষ্টি খাওয়া কম, চেষ্টা করি মিষ্টিটা না খাওয়ার, কিন্তু এই যে আমের চাটনি, এই আমের চাটনি খেতে গিয়ে সারা বছরের মিষ্টি একসঙ্গে চাটনির মধ্যে পড়ে যায়। তাহলে ব্যাপারটা কি হলো, মানে শুধু শুধুই পালা হচ্ছে। সারা বছরে চিনি ছাড়া যে চলছি, একদিনে তার সব সারা বছরে চিনি উসুল করে নেয় এই আমের চাটনিতে। অনেকে আছে আমের চাটনিটা এমনি মিষ্টি ছাড়া খেতে ভালোবাসে, কিন্তু আমার আবার টমেটো চাটনি বলো, আমের চাটনি বলো, মিষ্টি ছাড়া একদমই ভালো লাগে না। আর তাই চিনি দিয়ে করতেই হয়। আমটা এতই ভালো, এর আগের দিনকে চাটনি করেছিলাম, একদম কষতে কষতে গলে গিয়েছিল, খুব সুন্দর, কিন্তু একটু টক বেশি। তো আজকের ইউনিক রান্না এই যে আমের চাটনি, দেখো পুরো একদম গলে গিয়েছে। আর সয়াবিন, পনির, আলু দিয়ে ইউনিক এক সবজি।
আমি কখনো কোনো দিনই এই যে টমেটোরই বলো আর আমেরই বলো, যারই চাটনি বানাই না কেন কোনো দিন আমি জল দিই না। চিনিটা দিয়ে দিই আর একটু সামান্য লবণ ফেলে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিই, যে চিনিটা গলে রসটা বেরোয় ওটাতেই সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর দেখবে যে কোনো চাটনিতে যদি জল দাও একদম চাটনির কালারটাই পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো এখানে খাবার দিয়ে দিয়েছি, ছেলে ওখানে খাচ্ছে আর আমি এখানে খাচ্ছি। তো আমার ভিডিও করাটা ও আগে বুঝতে পারেনি, পরে বুঝতে পেরেছে। তো ওইটা ও মানে ঠিক করে নিল, হ্যাঁ ও ঠিক দেখছে কিনা, মানে হাতটা নাড়াচাড়া করে দেখে নিল যে মার ফোনটা সত্যিই অন আছে না এমনি জাস্ট স্ক্রিনটা অন আছে। কারণ ও ভিডিও করাটা পছন্দ করে না, আমি আগেই বলেছি। তো ওই নিয়ে ওর সঙ্গে এখানে কথাবার্তা হচ্ছে আমার। এখন ঘড়ির কাঁটায় পুরোপুরি 2:35। আমার খাওয়া দাওয়া রান্নাঘরের কাজ পুরোপুরি কমপ্লিট। আর বাইরে খুব অন্ধকার হয়েছে, সেটা দেখার জন্যই আমি বেরিয়ে এলাম যে বৃষ্টি পড়ছে কিনা। হ্যাঁ, দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে। আর চারিদিকে মেঘটা দেখো পুরো কালো হয়ে আছে, কখন হয়তো ঝমঝম করে বৃষ্টি চলে আসবে। আজকে আর সেইভাবে বৃষ্টি হয়নি, কখনো চরম রোদ, কখনো ঘন অন্ধকার। এই দুই এক ফোঁটা ফিসফিস করে যা পড়েছে। তারপরে একটু রেস্ট করে বিকেলে উঠে গেলাম ছাদে। এই যে এখন চড়া রোদ উঠেছে। তো আমার ভিডিও তোমাদের সকলের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর মেঘটা দেখো মনে হচ্ছে কেউ রাঙিয়ে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।